Aporuptv online.
ভোলার দক্ষিণ আইচায় বিএনপির আয়োজনে ইফতার মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত। চরফ্যাশন প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ভোলার দক্ষিণ আইচায় বিএনপির আয়োজনে ইফতার মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার দক্ষিণ আইচা সৌদি হাসপাতালের নিচতলায় ইফতার মাহফিল ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। ভোলার চরফ্যাশন উপজেলা দক্ষিণ আইচা থানার বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও মোনাজাত অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি চরফ্যাশন উপজেলার গণমানুষের বন্ধু সাবেক তিন তিনবার সংসদ সদস্য আলহাজ নাজিমুদ্দিন আলম। আর উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ ইমাম হোসেন গাজী। আর উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম ফারুক মাস্টার। এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা যুবদলের সভাপতি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন হাওলাদার ও দক্ষিণ আইচা থানা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম হাওলাদার সহ চরফ্যাশন উপজেলার বিএনপির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের কর্মীদের কোনো হদিস নাই, সব সব পালিয়ে গেছে। অর্থাৎ টপ টু বটম তারা দুর্নীতি করছে।
Aporuptv online.